Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সফল সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খানের রোগমুক্তি ও সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি পরিচালনা করেন হাফেজ লোকমান সাহেব। আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, সাগরিকা বিসিক শিল্পাঞ্চল, পাহাড়তলী থানা, চট্টগ্রাম। এতে উপস্থিত ছিলেন সাগরিকা বিসিক শিল্পাঞ্চলের সভাপতি সরোয়ার ভাই, সম্ভাব্য সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন ইসলাম, সিনিয়র সহ সভাপতি মোশাররফ, এছাড়াও কাউসার ভাই, আবদুল্লাহ ভাই, রিয়াজ ভাই, গিয়াস ভাই, জুয়েল ভাই, শফি ভাই, আরিফ ভাই, কামাল ভাই, বাবলা ভাই, হাতেম আলী, মহিউদ্দিন, রুহুল আমিন, সাদেক এক, সাদেক দুই, কালাম, আনোয়ার ভাই, জাহাঙ্গীর, এনাম, আনিস, আলতাফ এবং সাইফুল উপস্থিত ছিলেন।
আহত হয়েছে, নিহত হয়েছে, যারা আহত হয়েছে
নির্বাচনে ভোট দিয়ে আমরা তারেক জিয়াকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে।
শহীদ হয়েছেন, একাত্তরের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, পাঁচ আগস্টে যারা শ্রমিক দলের পক্ষ থেকে ওনার জন্য দোয়া মাহফিল করেছি, আমরা ওনার জন্য দোয়া চাই। সারা বিশ্ব মুসলিম উম্মার জন্য আমরা।
Aporuptv online.